Hey hello, what's up guys? It's your boy Not AnimeAMV back to the new video. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি গাচিয়াকুতার 5 এবং 6 এর এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখতে পেয়েছিলাম রুডো এবং রিও একসাথে একটি মিশনে গিয়েছিল। সেই মিশনটা তারা ব্যাক করছে এবং ব্যাক করেই তারা একটি পার্টি যাচ্ছে, যেখানে আমরা জানকাকে দেখতে পাই। জানকা এখানে রিওর কাছে জিজ্ঞাসা করতেছে তোমরা এখানে কি করতেছো? রিও বলে যে আমরা রুডোর জন্য একটি welcome party দিতেছি। ওই যে আগের এপিসোডে বলছিল যে welcome party দিবে, ওইটাই। তো জানকার পরে খেয়াল করে যে রুডো একটি কোনায় টেবিলের উপর মাথা নিচু করে বসে আছে। তো জানকা যখন রিওর কাছে জিজ্ঞাসা করে যে ওর কি হয়েছে, রিও বলে এর আগের ফাইটে ও তার পাওয়ার ঠিক মতো ইউজ করতে পারে না, যার জন্য ও একটু মন খারাপ করে বসে রয়েছে। জানকা এখানে রিওর কাছ থেকে ওর ফাইটের ব্যাপারে জিজ্ঞাসা করে। রিও বলে যে এর আগের ফাইটে আমরা প্রথমবার নতুন লেভেলে মনস্টার পাইছিলাম, যার কোনো পাওয়ার হইতেছে কোনো অ্যানিমে শক্তি না, তার পাওয়ার হইতেছে একটু ভাইটাল ইনস্ট্রুমেন্টস। আর এটা একবার নতুন একটা ছিল, ওটা অনেক বড় ছিল এবং তার কাছে অনেক এক্সট্রা লেভেল পাওয়ার ছিল যে সে অনেক বিভিন্ন প্রকারের মনস্টার তৈরিও করতে পারবে। এবার আমরা দেখতে পাই গ্রিস আইসা রুডোর কাছে বসছে এবং বলতেছে তুমি মন খারাপ করতেছো এই জন্য, এর আগের ফাইটে তুমি কিছু ভালো কিছু না করতে হলে অনেক ভালো একটি ফিডব্যাক দিয়েছো তুমি। তো রুডো এখানে বলে আমি তোমাদের জন্য কিছুই করতে পারিনি, আমি ওখানে গিয়ে তোমার একটা পথের কাটা হয়েছি শুধু। আমি ভাবছিলাম ওখানে গিয়ে আমি তোমাদের সাহায্য করবো, কিন্তু উল্টো তোমাদের সাহায্য প্রয়োজন হয়েছে আমার। আর এখানে যেমন আমি একটি ভেজাল পাকিয়ে দিয়েছি, তেমন আমি স্পেয়ারে থাকলেও আমি এভাবে একটি ভেজাল পাতিয়ে দিতাম, ও সবার সাথে রাগ করতাম, সবার উপরে হামলা করে দিতাম এবং আমাকে বাঁচানোর জন্য আমার বাবা রেক্টোকে আসা লাগতো। এবার গ্রিস বলে তুমি এসব আমার কথা ভেবো না, এখানে যতজন গিভার্স আছে তারা কেউই আমাদের মতো সাপোর্টারদের পছন্দ করে না, কিন্তু তুমি আমাদের ন্যায্য মূল্য আমাদের দিয়েছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। এবার গ্রিস জিজ্ঞাসা করে তুমি যখন উপরে ছিলে তখন তুমি কি হতে চাইতা? আর রুডো বলে আমি তো এসব সম্পর্কে কিছুই জানি না। তখন গ্রিস বলে তুমি টেনশন করো না, তুমি নিজের উপর ভরসা রাখো। এবং তখন এখানে ইঞ্জিন চলে আসে। ইঞ্জিন এখানে এসে বলে তুমি কিছু খেয়েছো? এরপর তারা সবাই মিলে খেতে বসে। আর এরপর আমরা দেখতে পাই গভ নামে একটি লোককে, যেখানে দেওয়ালে স্প্রের মাধ্যমে পেন্টিং করতেছিল। এরপর সিন চেঞ্জ হয় এবং আমরা ওই লোকটিকে দেখতে পাই যে এখানে রুডোকে প্রথমবার কিডন্যাপ করছিল। সেই লোকটি সেই হুডি পরা লোকটিকে রুডোর ব্যাপারে সবকিছু বলে দেয়, কিন্তু তার পরাপরই সেই হুডি পরা লোকটি সেই লোকটিকে মেরে ফেলে। মেরে ফেলার পরে লোকটি বলে রুডো হয়তো অনেক দামি কিছু হইতে যাইতেছে, ওকে আমি অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। এবার আমরা সেমিকে দেখতে পাই যার এখানে টেলিফোনে একটা কল আসছে। সেখানে জানতে পারে তাকে নতুন একটা মিশন আসছে এবং সেই মিশনের জন্য তার টিম সেট করে জানকা এবং আমাদের গ্রিসের টিম। তো এরপর জানকা জিজ্ঞাসা করে এই মিশনটা ঠিক আছে আমাদের দিলে, কিন্তু এর মধ্যে আমাদের রুডোকে সামিল করলে কি জন্য, ওদের পার্মানেন্ট একজন গিভার হয়েও পারে নাই। সেমিও বলে যে ও এখনো পার্মানেন্ট গিভার হয়ে পারে নাই, কিন্তু এর মধ্যে অনেক বড় একটা ওর হাত আছে। এবার আমরা দেখতে পাই পলিউড যে অঞ্চল আছে সেই অঞ্চল থেকে একজন জাপানিজ লোক আসতেছিল এবং তার হাতে থাকা একটি পটলি ছিল যেটা একটু মনস্টার নিয়ে গেছে এবং সেই লোকটি তাদেরকে ভাড়া করছে যে সেই জন্য এই পটলি জেনে যেতে পারে তাদের কাছে। তো এরপর সকালে জিজ্ঞাসা করে যে ওই পটলিটার মধ্যে ছিলটা কি আসলে। এখানে রয়ে স্যামিও বলে ওই পটলিটার মধ্যে ছিল স্পেয়ার থেকে, মানে উপর থেকে পড়া রুডোর মতো আর একজন মানুষ। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায় যে কয়েকদিনের ব্যবধানের মধ্যে এতগুলো লোক কেমনে পড়তেছে স্পেয়ার থেকে। আর যেহেতু স্পেয়ার থেকে পড়ছে তাহলে নিশ্চয়ই ওর রুডোর সঙ্গে কোনো কানেকশন হইতে পারে। সম্ভবত এই কারণেই রুডোকে এই মিশনের মধ্যে সামিল করা হইতেছে।
তো এবার আমরা দেখতে পাই রুডো একটু ঘাবড়ে রয়েছে, কারণ সে নিজের পাওয়ার ঠিক মতো ইউজ করতে পারে না। আর তার ভয় রয়েছে এটা যে যদি কোনো বড় মানের বিপদ হয়ে যায় তাহলে সে আবার অন্যের উপরে বোঝা হয়ে যাবে। এবং তারপরেও সে তার মনটাকে বুঝায় এবং সে এই মিশনটিকে যেতে চায়, কারণ এই মিশনটা অনেক বড় মানের মিশন ছিল। আর এই মিশনে যাওয়ার জন্য ইঞ্জিনে যাওয়ার কথা ছিল এই মিশনে, কিন্তু ইঞ্জিনে কোনো একটা কাজে আটকে যায় এবং সেজন্য আমি ইঞ্জিনকে পাঠানো হয় না এই মিশনে। তো এরপর ওরা সে সাপোর্টার এসে জিজ্ঞাসা করে, মানে গ্রিসের কাছে জিজ্ঞাসা করে যে তোমরা যদি ফাইটে যাও তাহলে কোনো অস্ত্র নিয়ে যাও না কি জন্য? গ্রিস এনে বলে যে আমাদের কোনো অস্ত্র প্রয়োজন হয় না, আমাদের দুটো হাতে খেলে যথেষ্ট। এখানে আরেকজন সাপোর্টার বলে গ্রিস যদি কোনো জায়গায় যায়, মানে কোনো ফাইটে যায়, তাহলে সে কোনো ওয়েপন নিয়ে যায় না, কিন্তু সে একটি ব্যাজ নিয়ে যায় এবং সে সবাইকে সুরক্ষিত রাখতে পারে। এরপর হঠাৎ রোদের পেছনে এসে লোকটি চলে আসে, যেখানে তাদেরকে মিশনের জন্য ডাকছিল। সে লোকটি আসার সাথে রুডো তাকে জিজ্ঞাসা করতে শুরু করে যে সেই লোকটি যখন পড়ছিল সে কি সহি সালামত ছিল, মানে একদম ঠিকঠাক ছিল নাকি সে অজ্ঞান হয়ে গেছিল? লোকটি বলে সে অজ্ঞান হয়ে গেছিল। এবার রোদ জিজ্ঞাসা করে যে যদি তুমি লোকটিকে ব্যাক পাও তাহলে কি তুমি তাকে বিক্রি করে দিবা? এরপর ছেলেটি বলে যে না, আমি তাকে বিক্রি করতে যাবো কি জন্য, আমার তো চিন্তা আছে লোকটির জন্য। এরপর জানকা মনে মনে চিন্তা করে যে একটা ট্রান্স মনস্টার কি জন্য মানুষকে কিডন্যাপ করতে যাবে, এখানে তো অন্য কোনো কাহিনী আছে। এরপর জাপানিজের ছেলেটি সবাইকে নিয়ে একটি বিল্ডিং কাছে যায়, গিয়ে বলে এই বিল্ডিং এর মধ্যে ওই মনস্টারটি ওই লোকটিকে নিয়ে গেছে। তারা যখন বিল্ডিংটির মধ্যে যায় তখন তারা দেখতে পায় একটা চেয়ারের মধ্যে একজন লোক বসে আছে এবং তখনই জাপানিজ ওই লোকটি তাদেরকে সামনে দিয়ে ধাক্কা দিয়ে বলে ওই লোকটাই সে, তাকে কেউ বাঁচাও। তারা যখন লোকটির কাছে যায় তখন তারা দেখতে পায় এখানে কিছুই নাই, শুধুমাত্র একটা পুতুল বসে আছে। আর তখন তাদের পার নিচে তো মাটি সরে যায়, আর ওই মাটি সরে না ভাই, মানে ঢিল দিয়ে মাটি সরে যায় এবং তারা নিচে পড়ে যায়। আর এরপর তারা বুঝতে পারে যে এটা ছিল একটা ট্র্যাপ এবং তারা ট্র্যাপের মধ্যে ফাইসা গেছে। এবং তারা যখন উপর দিকে দেখে তখন সেই জাপানিজ লোকটি মাটিতে পরিবর্তন হয়ে যায় এবং তখন সেখানে তারা দুইটা চোখ দেখতে পায় বেগুনি কালারের, যাদের নাম হইতেছে রেডার্স, মানে তারা রেডার নামে পরিচিত। আর রেডার্সের লক্ষ্য ছিল রুডোকে নিয়ে যাওয়া। এবার রুডো জিজ্ঞাসা করে যে আসলে রেডার্সটা কি? গ্রিস বলে রেডার্স হচ্ছে একটা চোরের দল যারা কিনা আগে ছোটো মোটো কাজ করতো, কিন্তু পরে গিয়ে সেটা অনেক বড় একটা প্রতিষ্ঠান হয়ে গেছে। আর সবথেকে সমস্যার কথা এটা হইতেছে যে একটা গিভার্সের কাছে যে পাওয়ারটি আছে সেই পাওয়ারটা এই রেডার্সের কাছেও আছে। পার্থক্য হচ্ছে শুধু এতটুকু যে আমরা একটা ভালো কাজে ব্যবহার আর ওরা একটা খারাপ কাজে ব্যবহার করে। এরপর গ্রিস কমান্ড দেয় যে তোমরা সব বেরোনোর রাস্তা খুঁজো, আমাদের রুডোকে সেফলি এদের নিয়ে বেরোতে হবে। আর যার কারণে 1v2 মানে ওদেরকে আটকানো কাজে ব্যবহার হবে। তো এরপর রুডো বলে আমিও তো একজন গিভার্স, তাহলে আমি তো ওখানে ফাইট করতে পারি, ফাইট ব্যাক তো আমিও করতে পারবো। কিন্তু গ্রিস এনে বলে ওরা অনেক বেশি ভয়ঙ্কর, ওরাও একজন গিভার্স, ওদের মধ্যে যে পাওয়ার আছে সেটা আমাদের মধ্যে নাই, আর এবং আমাদের মধ্যে যেটা আছে ওটা ওদের মধ্যে নাই। ওরা অনেক বেশি ভয়ঙ্কর, যার জন্য আমাদের ওদের সাথে অতটা পাঙ্গানো উচিত নয়। এরপর আমরা জানকাকে দেখতে পাই যেখানে বলতে আছে তোমরা এই স্পেয়ার ওয়ালাদের উপর এতটা খেপে আসো কি জন্য, স্পেয়ারের লোকজন অনেক বেশি দামে বিক্রি হয়। রেইডাররা বলে যে না, আমাদেরকে বিক্রি করতেছে কেটা, আমরা তো শুধু ওর কাছ থেকে উপরেওয়ালার কথা শুনবো। এখানে উপরওয়ালা বলতে বোঝাইতেছে যে উপরে যে স্পেয়ারের লোকজন তাদের কথা বলতেছে, বলে যে ওদের সম্পর্কে আমরা জানতে চাই। আর আমরা জানতে চাই যে ও বর্ডার পড়ার পর কেমনে জীবিত আছে এবং ও এত উপর থেকে পড়ার পরে কেমনে জীবিত আছে। এবং তখন অনেকগুলো মাটি বানানো পুতুল চলে আসে। জানকা এখানে বুঝতে পারে এদের পাওয়ার হইতেছে মাটি বানানোর পুতুল, মানে মাটিকে কন্ট্রোল করার কথা বলতে গেলে।
আর উপরে যে লোকটি ছিল, যে জাপানিজ যে লোকটি ছিল, সেটাও ছিল একটা পুতুল এবং তারা যে নিচে পড়ছে ওই মাটিটা ওদের কন্ট্রোল করে সরিয়ে ফেলা হয়েছিল। তো জানকা এখানে মাটির পুতুলগুলোকে মারতে থাকে এবং তখনই একটা মাটির পুতুলের মধ্যে থেকে একজন রেডার এসে জানকাকে জোরে একটু ঘুষি মারে এবং সে পিছনে ছুটে গিয়ে লাগে। এরপর তাদের যে মেন বস মানে যে মেয়ে ছিল, ওই মেয়েটি বলে ও কোনোদিন মানুষের সাথে ফাইটই করে নাই, ও ফাইট করছে শুধুমাত্র এই যে মনস্টার সাথে, এই জন্য জানে না যে কেন ফাইট ব্যাক করতে হবে। তো এরপর যে মহিলাটি ছিল ও করে কি, যে জানকা যে ফ্লোরের উপরে দাঁড়িয়ে ছিল ওই ফ্লোরটাকে একেবারে মাটির করে দেয়, মানে চ্যাপের যে মাটি হয় মানে ওটা করে দেয়, যার জন্য জানকা মানে হাঁটতে পারে না এবং তার কারণে অনেক বেশি মার খেতে শুরু করে। এবং তাদের গোল ছিল এটা যে তারা জানকাকে মারতে মারতে এমন অবস্থা করে ফেলবে যেন তারা জানকা পরে ফাইট ব্যাক করতে না পারে আর, এবং তারা রুডোকে ধরে নিয়ে চলে যাবে। তো এরপর জানকা রেগে গিয়ে বলে, তুই তোর মুখটা কিছুক্ষণ বন্ধ রাখ, তোর অনেক বেশি কথা বলিস এবং আমি বুঝতে পারছি তুই কেমনে কি করতেছিস। জানকা এখানে বুঝতে পারে যে ওই ফিমেল যে মেয়েটা, মানে মেয়েটার হাতে যে কোদালটি ছিল ও হলো ওইটার মাধ্যমে হলো ওই মাটিকে কন্ট্রোল করতেছে। আর সেকেন্ড যে রেডার আছে ওটার কাছে শুধু ঘুষে মারা এবং ও একটি স্পেশাল লেভেলের জুতো পরা আছে যার কারণে সে মাটির মধ্যে পিছলে যেতেছে না। এই কথা যখন বলে এখন যে মহিলাটি ছিল সে অনেক বেশি রেগে যায়। এরপর জানকা বলে, আমি হয়তো কোনো মানুষের সাথে ফাইট করি নাই, কিন্তু আমার যে ভাইটাল ইনস্ট্রুমেন্টস আছে ওইটার উপরে আমার পুরো ভরসা আছে, আমি জানি এটা কেমনে ব্যবহার করতে হবে এবং এটার মধ্যে কী কেমনভাবে করতে হবে। একথা বলার সাথে সাথে এই জানকা তার লাঠিটিকে মানে তার যে ভাইটাল ইনস্ট্রুমেন্ট ওটাকে মাটির সাথে জোরে আঘাত করে এবং তার এই অ্যাটাকে সে বুঝতে পারে যে কোনগুলোর মধ্যে মানে কোন মাটির পুতুলের মধ্যে সেই রেডারগুলো আছে এবং কোনগুলো আসলে নকল। সেটা যখন অ্যানালাইসিস করতে পারে তখন সে কিছুক্ষণের মধ্যে সে দুজনকে মুখে বাড়ি মেরেই মানে নিচে শুয়ে দেয় এবং এর সাথে সাথেই সে মাটির পুতুলগুলো নষ্ট হয়ে যায়। এরপর জানকা বললো, এ তো একবারের মানুষ ছিল, একবারেতেই পড়ে গেছে। এবং তখনই জানকা পিছন থেকে একজন লোক এসে বলে, তুমিও একবারেতেই পড়ে যাবা, তুমিও একবারেরই মানুষ। এবং আমরা বুঝতে পারি এটা সেই হুডি পরা লোক। আর এখানে এপিসোডটি শেষ হয়েছে। তো চলো এবার নেক্সট এপিসোড যাওয়া যাক। তো এরপর আমরা দেখতে পাই সেই সাপোর্টারদের যাদের কিনা এক্সিট লাইন খোঁজার কথা বলছিল, তারা একটা এক্সিট লাইন খুঁজে পায় এবং দেখে একটা সিঁড়ি উপরের দিকে যাচ্ছে। গ্রিস তাদের মধ্যে থেকে তিনজনকে বলে, তোমরা উপরে গিয়ে আমাদের সিগন্যাল দাও যে উপরে সবকিছু ঠিক আছে নাকি। এমন সময় ওখানে একটি লোক চলে আসে, সবাই মনে করে এটা হয়তো জানকা আসছে, কিন্তু পরে আমরা দেখি এটা একটা ছেলে। ছেলেটি রুডোকে দেখে বলে, এই সাদা কালের চুল, এই ছেলেটা তো উপর থেকে আসছে না, আমার এটা প্রয়োজন। এটা বলে সে টিকটিকির মতো উপরের ছাদের সাথে লেগে যায়। এখানে আমরা জানতে পারি ওই ছেলেটির নাম হচ্ছে জাবের। তখনই গ্রিস বলে, রুডো আমাদের মতো একজন সাপোর্টার, আর যদি তুমি রুডোকে নিতে চাও তাহলে ফার্স্টে তোমার আমাদের সাথে লড়াই করতে হবে। জাবের এখানে বলে, আমার এখানে আরো আগে এসা উচিত ছিল। গ্রিস তখন জাবের কাছে জিজ্ঞাসা করে, তুমি জানকার সাথে কি করছো? কিন্তু জানকা তাকে ইগনোর করে রুডোর সাথে কথা বলতে শুরু করে। এরপর জাবের বলে, এখানে বলতেছে ওই হুডি পরা লোকটির কথা। সে বলে কি একজন তোমার সাথে দেখা করতে চায়। আর এটা বলেই সে রুডোর মাস্ক খুলে দেয়, কারণ এখানে কোনো ট্রান্স মনস্টার বা কোনো ওই শ্বাস নেওয়ার কোনো প্রবলেম নাই। এবার রুডো তার জিজ্ঞাসা করে, তুমি জানকার সাথে কি করছো? জাবের বলে, আমি কোনো শক্তিশালী কাউকে মারি না, আমি শুধুমাত্র ওকে একটু বিষের প্রভাব দিয়ে অজ্ঞান করতে চলে এসেছি। এরপর জাবের হাত থেকে একটা পাঞ্জা বের করে ফেলো। পাঞ্জা বের করে শুরু থেকে দেখে বলে, তুমি একটা চলে আসো, না তোমার অবস্থা কিন্তু জানকাতেও খারাপ হবে। এবং তখন গ্রিস এবং বাকি যে সাপোর্টাররা ছিল তারা তারপর হামলা করতে চলে আসে, কিন্তু তাদের মুখের উপর লাথি মেরে দেয়। এরপর জাবের ফেলোকে দেখে বলে, তুমি মনে হয় আমার সাথে ফাইট করার মতো যোগ্যতা আছে, কিন্তু গ্রিস নামে যে লোকটি আছে তার আমার সাথে ফাইট করার যোগ্যতাই নাই। এরপর গ্রিস বলে, আমি শক্তিশালী হই বা না হই, বা আমি যোগ্যতা পাই বা না পাই, কিন্তু তাও আমি আমার টিমকে বাঁচাবো। এই কথা রিপ্লাই জাবের বলে, আমি শুনছিলাম যে ক্লিনারদের মধ্যে কয়েকজন সাপোর্টার নামের দুর্বল লোকরা আছে, যাদের কোনো কাজ কাম নেই, তারা শুধু অকাজের মধ্যে ব্যাঘাত ঘটায়। এরপর রুডো গ্রিসকে বলে, তুমি সরে যাও, ওর সাথে আমি ফাইট করতেছি। এমন সময় জাবের বলে, রুডো তুমি অতটা চাপ নিও না, জাবের আগেই মারা গেছে। অবশ্যই আমরা খেয়াল করি যে জাবেরের হাতে যে পাঞ্জাগুলি ছিল সেটা গ্রিসের এফার ওফার হয়ে গেছে এবং তার মুখে তো রক্ত বয়া চালু করছে। এই সিন দেখে রুডো একবারে শকড হয়ে যায়। এরপর আমরা একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই যেখানে আমরা দেখি রুডো তার মাথাটি দেয়ালের সাথে মারতেছে এবং তখন তাকে রেক্টো আসে এবং বলে, তুমি এটা কেন করতেছো? তোমার কি মনে হয় তার বাবা তোমাকে এমনিতেই ছেড়ে দিয়েছে, তুমি কোনো কাজের না, এসব কিছু ভুল কথা, চলো আমরা বাইরে ঘুরতে বেরোবো এবং আমরা অনেক কিছু দেখবো এবং আমরা দেখবো তোমার কোন জিনিসটা সবথেকে বেশি পছন্দের। আর এরপর হয়তো তোমার এই ফাঁকা রুমটি এখানে ভরে যাবে সুন্দরতায়। এবার আমরা দেখতে পাই র্যাক্টো এবং রুডো বাইরে ঘুরতে গেছে, যেখানে রুডোর কিছুই ভালো লাগতেছে না। কিন্তু এমন সময় আমরা দেখতে পাই যে সেখানে একজন মহিলা একটি ময়লার ডিব্বার মধ্যে একটি ময়লার প্যাকেট ফেলিয়ে দিয়ে গেছে এবং তখন সেখানে রুডো দৌড়ে চলে যায় এবং সে ময়লার বা ডিব্বা থেকে বের করে সেখানে দেখে একটি পুতুল রয়েছে যেটা হালকা একটু ছেঁড়া, সেটাকে নিয়ে কাটতে শুরু করে এবং বলে এটা ছিঁড়ে গেছে বলে এটাকে ফেলে দেওয়ার কি প্রয়োজন আছে, এটাকে আমি ঠিক করবো। র্যাক্টো এখানে বুঝতে পারে যে রুডোর খারাপ কোনো বস্তু থেকে মানে নষ্ট হয়ে যাওয়া কোনো বস্তুকে নতুনভাবে তৈরি করার ইচ্ছা আছে এবং এটা ভালো একটু গুণ। এরপর সিন প্রেজেন্ট আছে এবং আমরা দেখতে পাই রুডোর হাতে গ্রিসের ওই তাবিজটি চলে আসে। সে করে কি গ্রিসের তাবিজটিকে একবার নিজের মতো করে পাওয়ারফুল মানে ওর মধ্যে ট্রান্সফার করতে শুরু করে এবং সেটা বড় একটি চোখের মতো করে একটি মানে বস্তুতে পরিণত হয়ে যায়। আর এটা দেখে জাবের অনেক বেশি খুশি হয়ে যায়। সে বলে, বাহ, তুমি তোমার ফুল শক্তি রিলিজ করেছো। কিন্তু এখানে রুডো মনে মনে বলতে থাকে, এখানে যদি গ্রিস না থাকতো আমি সব কিছুই করতে পারতাম না, গ্রিসের শুধুমাত্র গ্রিসের কারণে আমি এটা করতে পারতেছি। আর এরপর জাবের বলে, আমি তো তোমাদের সবাইকে মেরে ফেলবো, কিন্তু চলো তার আগে আমরা ফাইট শুরু করি, দেখা যাক কে কাকে আগে মেরে ফেলতে পারে। এবং তো এরপর তাদের ফাইট শুরু হবে। এমন সময় আমরা দেখতে পাই গ্রিসকে, যার বুক থেকে অনেক বেশি রক্ত পড়তেছে। তো এরপর জাবের রুডোকে বলে, তুমি এবার দাঁড়িয়ে আছো কি জন্য, আসো আমার উপর হামলা করো। কিন্তু রুডো বলে, যেহেতু কলিজা থাকে তো তুই আমার উপর হামলা কর। এরপর জাবের তারপর হামলা করে, কিন্তু কেমন জানি সে ট্রান্সপারেন্ট হয়ে রুডোর কাছে যাইতে পারতেছিল না। তো এরপর জাবের তারপর আবার হামলা করে, কিন্তু সে আবার এভাবে অলৌকিকভাবে সে বেঁচে যায়। কিন্তু এবার রুডো বলে, তুমি কি জানো যে কি জন্য এটা আবার এই এমন হইতেছে? কারণ গ্রিস সবসময় এটাকে এমনভাবে পুজো করতো যেন এটা আমাদের সাহায্য করে, মানে আমাদের প্রোটেক্ট করতে পারে, আর এটাই বর্তমানে আমাকে করতেছে। এখানে জাবের বলে, তুমি যদি এটা প্রোটেক্টের কাজ করো তাহলে তো অলওয়েজ তুমি দাঁড়িয়ে থাকবা, তাহলে কেমন কি হইব? কিন্তু এরপর রুডো বলে, আমার যখন তুমি ফাইট করতেছিলে মানে হামলা করতেছিলা তখন আমি না, তখন তুমি দাঁড়িয়ে পড়তেছিলা, যেটা সুযোগ নিয়ে আমি সেখানে সরে যাইতেছিলাম। এরপর গ্রিস তারপর আবার হামলা করে, আর এবার রুডো সে স্লো হয়, এটা এত স্লো করে ফেলে যেন সে এবার স্লো মো হয়ে যায়। আর গ্রিসের কথা মতো সে মারতে পারবে না, কিন্তু রুডোর হাত তো আছে তাকে মারার জন্য। রুডো জাবেরকে জোরে একটু ঘুষি মেরে দেয় এবার। কিন্তু জাবের যখন এটা মার খায় তখন সে আরো বেশি খুশি হয়ে যায়, এমন একটা শক্তি সে দেখতে পারতেছে। এবার যাবে তারপরে আবার হামলা করতে আসে এবং তালিসমান মানে যে লকেটের জন্য সে আবার স্লো হয়ে যায় এবং রুডো থেকে আবার একটু ঘুষি মেরে দেয়। এরপর সে রাগ হয়েই হয়তো সে সব জায়গাটিকে ধ্বংস হতে শুরু করে দেয়, সব জায়গা ভাঙচুর করতে শুরু করে দেয়। তো এই সুযোগ নিয়ে সে আবার রুডোর উপর হামলা করতে শুরু করে, এক একবার করে হামলা করে, একবার করে একটু ঘুষি খায় এবং ঘুষি খেয়ে সে বলতে শুরু করে যে অনেকদিন পরে মায়ের খাইলাম, অনেক বেশি ভালো লাগতেছে। এবার সে বলে, আমি একটা জিনিস নোটিস করছি যে তালিসমান মানে তোমার যে লকেট, মানে আমার জন্য তোমাকে প্রোটেক্ট করতেছে কিন্তু তোমার জন্য আমাকে না।
মানে তালিসমান মানে লকেটটি তোমাকে প্রোটেক্ট করতেছে আমার দ্বারা, মানে আমার মাইন্ড করে সে আমাকে প্রোটেক্ট করতেছে, কিন্তু কোনো বস্তু মনে করো তোমার উপরে যদি কোনো পাথর ছুঁড়ে মারা হচ্ছে তাহলে সে তোমাকে প্রোটেক্ট করতেছে না। এই কথা বলে এসে তার হাতে থাকা যে পাঞ্জাটি ছিল সেটা নিজের মধ্যে দিয়ে দেয়। আর এটা মাইন্ডে রেখো যে পাঞ্জাটির মধ্যে কিন্তু বিষ ছিল। এরপর জাবের বলে আমার পাঞ্জাবির মধ্যে বিষ আছে এবং এরপরে আমি পাগলের মতো হয়ে যাব, তখন কি হবে? তখন তোমার তালিসমান, তোমার তার লকেট তো আমার মাইন্ড রিড করতে পারবে না, তারপরে কি সে তোমাকে আমার কাছে বাঁচাবে? আর এরপর আমরা দেখতে পাই জানকাকে, যে কিনা তার আঙ্গুলের মাধ্যমে সাইডে থাকা সে পুরো ডিএল থেকে ভেঙে ফেলেছে। আর এর সাথে সাথে এপিসোডটি শেষ হয়ে যায়। তো এক্সপ্লেন যদি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করা অবশ্যই কেনা ভাই। তো বেশি কথা না বলে আজকে কথা ভিডিও শেষ করা যাক। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আজকে তো বুঝায় মাস।
アルミン、お前が言った通り、俺は自由の奴隷だ。
いってらっしゃい、エレン。